আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানে আমাদের প্রিয় প্রবাসী ভাই বোন বসবাস করেন, সকলের এই আইনটি বা এই তথ্যটি জানা অত্যন্ত অত্যন্ত জরুরি। বিশেষ করে যাদের ওমানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে, বাকালা রয়েছে, গ্রোসারি দোকান রয়েছে, শপ রয়েছে, বা যারা মার্কেটে আছেন, আপনাদের জন্য জানা অত্যন্ত জরুরি। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আমরা 2024 সাল থেকে এই নিউজটি করে এসেছিলাম যে ওমানের 2024 সালের পরে জানুয়ারির পরে থেকে তারা যে প্লাস্টিক যে ব্যাগ, এই প্লাস্টিক ব্যাগ মানে ব্যান করার বিষয়ে তারা কিন্তু কঠোর অবস্থানে যাচ্ছে প্রতিনিয়ত। যদিও এটা পুরোপুরিভাবে বন্ধ হয় নাই, কিন্তু রিসেন্টলি আমার এক প্রবাসী ভাই, প্রাণপ্রিয় প্রবাসী ভাই, যিনি আমাকে এই ভিডিওর মাধ্যমে এবং এই তথ্য দিয়ে সহযোগিতা করেছেন, তার কাছে আমি কৃতজ্ঞ থাকব এই মানে তথ্যটি প্রকাশ করার জন্য। তিনি দেখিয়েছেন যে আজকে সাহামে গ্র্যান্ড যে হাইফার সুপার মার্কেট রয়েছে, সেখানে ওমানের যারা এই ভোক্তা অধিকার সংরক্ষণ বা যারা এই রিলেটেড কাজ করে, তারা এসে মার্কেটে একদম ওয়ার্নিং দিয়ে গেছে এবং সেখানে তাদের বিজ্ঞপ্তি মানে স্টিকার লাগিয়ে দিয়ে গেছে এবং মার্কেটকে ওয়ার্নিং দিয়ে গেছে যে তারা যেন পরবর্তীতে কোনো ধরনের প্লাস্টিক সিঙ্গেল ব্যাগ ব্যবহার না করে। এখন এই প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে আপনারা কাপড়ের ব্যাগ অথবা বিভিন্ন এই কাগজের ব্যাগ অথবা বিভিন্ন পাট, আমাদের যে বাংলাদেশে যে পাটের দ্বারা যে সমস্ত ব্যাগগুলো রয়েছে, ওই সমস্ত ব্যাগগুলি ব্যবহার করতে হবে, অর্থাৎ যেগুলো পরবর্তীতে রিসাইকেল করা যায়। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই, ব্যাগটা যদি ব্যান করে তাহলে লাভ কি? আরও তো অসংখ্য প্রোডাক্টসের ভিতরে প্লাস্টিক আছে, সেটা আমিও মানি, আপনিও মানেন, কারণ পৃথিবী থেকে বা বহির্বিশ্ব থেকে প্লাস্টিক ব্যান করাটা এটা কোনোভাবেই সম্ভব না। তবে এখানে কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। কিছু প্লাস্টিক যেগুলো সাধারণত মানে বলদিয়ার ডাস্টবিনের মাধ্যমে একদম মানে কাঁচরার ইয়াতে চলে যায়, সেগুলো আর তারা কখনো রিসাইকেল করতে পারে না। কিন্তু আপনি যদি পানির বোতল বলেন বা বিভিন্ন এই যে প্লাস্টিকের যে সমস্ত ফ্রেমগুলা বিভিন্ন আছে, যেগুলো পরবর্তীতে টোকা মানে যে সমস্ত কাঁচরার ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু এগুলো সংগ্রহ করে আবার এটাকে রিসাইকেল করে পরবর্তীতে ওটার মাধ্যমে আরেকটা প্রোডাক্ট কিন্তু তারা তৈরি করে। কিন্তু ব্যাগগুলা যে পলিথিনগুলা, এগুলা মূলত আর রিসাইকেল করা যায় না, কারণ ওগুলো পরবর্তীতে হয়তো পোড়ানো হয়, না হয় ওগুলোকে পরবর্তীতে এইভাবে যে কোনো একটা স্তূপ আকারে ওগুলা ওইভাবে চাপা দিতে হয়। আর ওগুলো আপনারা তো জানেন কত হাজার বছর এগুলো কোনোভাবেই এগুলো মানে ডিস্ট্রয় হয় না। তো এটা আমাদের বহির্বিশ্বের জন্য বড় ধরনের একটি হুমকির বিষয়। ঠিক তারই প্রেক্ষাপট অনুযায়ী ওমানও এটা দিন দিন আকারে কঠোর দিকে যাচ্ছে।
আশা করি আস্তে আস্তে সব জায়গাতে এটা ওয়ার্নিং দিবে। তাই যাদের শপ রয়েছে, দোকান রয়েছে, যারা মার্কেটে আছেন বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, আপনারা আগে থেকেই কোথায় কোন ধরনের ব্যাগ পাওয়া যায় প্লাস্টিকের বিকল্প হিসেবে এগুলো আপনারা সংগ্রহ করেন, কালেক্ট করেন। কারণ তারা ওয়ার্নিং দিয়ে গেলে পরবর্তীতে আপনারা যদি এগুলো না মানেন আপনাদের ফাইন করা হবে বা এমনকি আপনাদের উপরে জেল জরিমানাও করা হতে পারে।